আমাদের এক বন্ধু যে মানে ফিজিক্যালি আমাদের সাথে নেই, আজ 7 বছর হয়ে গেল ও আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা যেমন আমাদের নিজেদের জন্মদিন পালন করি, অন্য বন্ধুদের জন্মদিন পালন করি, ঠিক সেইভাবেই পুষ্পেন্দুর জন্মদিনটাও আমরা এইভাবে পালন করে থাকি।
রায়গঞ্জের মিলনপাড়া বাসিন্দা পুষ্পেন্দু পাল, বন্ধুমহলে স্নেহের নাম পুষি। জীবনে যাদের হৃদয়ের খুব কাছের মানুষ ছিলেন, আজ তিনি আর নেই। কিন্তু তাই বলে স্মৃতি কি থেমে থাকে? 2018 সাল থেকে তার জন্মদিনকে করে তুলেছেন মানবিকতার উৎসব, ভালোবাসার এক নীরব প্রতিশ্রুতি। এবারও 23শে নভেম্বর রবিবার ঠিক সেই ভাবনায় আরও একবার ছুঁয়ে গেল রায়গঞ্জকে। রবিবার কলেজপাড়ায় অবস্থিত রায়গঞ্জ চ্যারিটেবল অনাথ ও বৃদ্ধাশ্রমে গিয়ে আবাসিক শিশুদের সঙ্গে পুষ্পেন্দু জন্মদিন পালন করলেন তার ঘনিষ্ঠ বন্ধুরা। ছোট ছোট হাতের কোলাহল আর হাসির উচ্ছ্বাসে ভরে উঠল আশ্রম চত্বর। আবেগে ভরা পরিবেশে কাটা হলো কেক, যেন অনাথ আশ্রমের প্রতিটি শিশুর মুখে নতুন করে ফুটে উঠল আনন্দের হাসি। শুধু কেক কাটা নয়, আবাসিকদের জন্য ছিল ভুরিভোজের বিশেষ আয়োজন। বন্ধুরা বললেন, পুষি আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু তার জন্মদিন আমরা সব সময় সমাজের অসহায় মানুষের সঙ্গে, বিশেষ করে বাচ্চাদের সঙ্গে ভাগ করে নিতে চাই।
আমাদের এক বন্ধু যে মানে ফিজিক্যালি আমাদের সাথে নেই, আজ 7 বছর হয়ে গেল ও আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা প্রতি বছরই 2018 সাল থেকে প্রতি বছরই আজকে আমাদের ওই বন্ধু পুষ্পেন্দু, আমাদের সবার কাছে পুষি, তার জন্মদিন, এবছর ওর 51তম জন্মদিন। আমরা 2018-র এই আজকের দিনটাতে প্রতিদিন এইখানটায় এইভাবেই জন্মদিন পালন করে থাকি। কিছু দুস্থ বাচ্চা পরিবারদের মধ্যে খাওয়া দাওয়া এবং ওর স্মরণে আমরা কেক কাটি, এই জন্যই আমাদের এখানটায় সমবেত হয়। আমরা সবাই ছোটোবেলার বন্ধু, স্কুল লাইফের বন্ধু। পুষি এখনও আমাদের মধ্যেই আছে। আমরা যেমন আমাদের নিজেদের জন্মদিন পালন করি, অন্য বন্ধুদের জন্মদিন পালন করি, ঠিক সেইভাবেই পুষ্পেন্দুর জন্মদিনটাও আমরা এইভাবে পালন করে থাকি।
Rctv Sangbad, Raiganj.
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.